অনেক মানুষের বিশ্বাস আল্লাহর ওলিরা কবরে জীবিত আছে, বলে না? কথা বলে বলে আল্লাহর ওলিরা মরে না। আমরা যদি তাদের কবরের কাছে গিয়ে যদি বলা বলি করি, যদি একটু সাহায্য চাই, যদি একটু হাত পাতি, নিশ্চয়ই নিশ্চয়ই তিনি কোনো না কিছু উপকার করবেন। আর শ্রোতা বলছে সুবহানাল্লাহ, বলছে না ভাই? তো আল্লাহর ওলিরা যদি না মারে তো কবর দিলি কেন? কবর কখন দেয়, মরা লোকের না জীবিত লোকের? কথা বলে না। কোন ইমাম সাহেব, ধরুন আপনাদের এই ইমাম সাহেব বসে আছেন, হযরত আল্লাহ তার নেক হায়াত দান করুক, আমিন আসতে বলেন, জোরে বলেন আমিন। ইমাম হলেন তিনি, সবচাইতে কম বেতনে মসজিদ চালায়। ইমাম সাহেবের পয়সা লাগে নাকি? ওনার পেট আছে নাকি? আমরা চারশো চালের ভাত খাই, উনি কুড়ি গ্রাম চালের ভাত খায়, তাই তো? কি বলছেন আপনারা? আমাদের গাড়িতে তেল ভরতে গেলে একশত ছয় টাকা পেট্রোলের লিটার লাগে। আমি আর সময় কয়েক হাজার টাকা তেল ভরলাম। আর ইমাম সাহেব যদি বাইক চালায়, ওনার জন্য কুড়ি টাকার লিটার নেয় পেট্রোল, তাই তো? কথা বলেন। আমরা চাল কিনি চল্লিশ টাকা, ইমাম সাহেবের জন্য নাইনটি পার্সেন্ট ছাড় পাঁচ টাকা কেজি, তাই তো? সেজন্য তো মাইনেটা আমরা কম দিই। আরে এটা বললে হবে আপনারা? এটাই তো সমাজ। আমরা আলু কিনি কুড়ি টাকা, ইমাম সাহেবের জন্য চার টাকা কেজি। হুজুর একটু দোয়া করবেন, চার টাকা কেজি আলু, তাই তো, তাই নাকি? কি বলছেন আপনারা? আমরা আমাদের ছেলেদেরকে স্কুলে পাঠাই, মাস শেষে খবর নেই, ইংলিশ পড়াই মাসের শেষে এক হাজার। ইমাম সাহেবের কাছে ছেলে দিলে হুজুর আমি গরিব, বাপ ছেলেকে ভর্তি করে নিয়ে নিয়ে গেছে মাদ্রাসায়, বলছে এটা এতিম ছেলে। চিন্তা করতে পারছেন? বাপ ছেলেকে ভর্তি করতে বলছে এটা এতিম ছেলে। তো হুজুর বলছে এর বাপ করে? বলছে আমি তো বলছি তুমি বেঁচে আছো কোনোদিন এতিম হয়? কত বড় হারামি একবার চিন্তা কর। বাপ জ্যান্ত বেঁচে আছে, বলছে এতিম ছেলে। ও জানে না মালটা এতিম মানে, মনে করলে এতিম মানে হচ্ছে গরিব। কি বুঝলেন? ভাবছে এতিম মানে গরিব, বললে যদি ডিসকাউন্ট হয়। ছেলে মাদ্রাসায় দিলে লোক তখন গরিব হয়, আর কোনোদিন গরিব হয় না। মিশনে যাবে, দামি একটা এরকম কোট কিনবে তিন হাজার টাকা দিয়ে, পায়ে বুট, কোমরে বেল্ট, বুকে টাই, মাথার চুলটা শাহরুখ খানের মতো একদম স্টাইল করে নিয়েছে, গোপটা উড়িয়ে দিয়েছে, বচ্চন কাটিং। ছেলেকে গট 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 একটা দামি গাড়ি ভাড়া করে নিয়ে মিশনের সামনে লেবেছে না, মিশনের যে একদম কি বুঝলেন, যিনি মিশনের সেক্রেটারি দেখে চোখ উল্টে গেছে, সালাম মুকেশ আম্বানির ছেলে নাকি রে? আর এই ছেলে, এই বাপ যখন ছেলেটাকে নিয়ে মাদ্রাসায় যাবে, মাথায় একটা টিনের বাক্স, একটা পাঞ্জাবি পরিয়ে দিয়েছে, পিছনে খুঁজকে দুমড়ে পুড়ে যেন জাপানি মাল, কি বুঝলেন, দিয়েছে। দিয়ে একটা কাঁধে ওই মাদুর, যে মাদুর নিচে বিছিয়ে দেয়, ওই মাদুর কাঁধে দিয়ে বলছে, ছেলেটাকে একটু মানুষ করব। এতদিন ছেলেটা গরু ছিল নাকি? কি বুঝলেন? তার মানে আমরা পারিনি, এবার তুমি দেখো মালটাকে কিছু করা যায় কিনা। আমরা বাপ মা ফেল। আজকে সকালে একজন আমার ফোন করেছে, একদম সকাল নটায়, এই নটা নয় সাড়ে এগারোটা, তখন আমি এয়ারপোর্টে বসে আছি ত্রিপুরায়। বলছে আসসালামু আলাইকুম হুজুর, আপনার হাতে মাদ্রাসা আছে? মাদ্রাসা হাতে থাকে? কেন? বলে আমার ছেলেটা মাদ্রাসায় দেবো, পাঠিয়ে দাও। বলছে হুজুর তাই মাদ্রাসায় দিচ্ছে কেন ভাই? এটা কোন নম্বর? Number three. প্রথম ছেলেটা বললে স্কুল, দ্বিতীয় ছেলেটা মিশান। তো এই মালটার মাদ্রাসায় কেন? বলছে বাপ মা ওর পিছনে পারি না, এবার মাদ্রাসায় দি যদি মানুষ হয়। তার মানে জানোয়ারটাকে মাদ্রাসায় ভর্তি করাচ্ছে। আচ্ছা গরু নিয়ে মাদ্রাসায় ছেড়ে দিলে তিন বছরে গরু হাফেজ হয়ে যাবে তো? কত ছাগল ছেড়ে দিলে তো তার হাফেজ হবে? হ্যাঁ, কুকুর মাদ্রাসায় ছেড়ে দিলে মুফতি হবে? হবে না। গরু ছেড়ে দিলে মাওলানা হবে না। ছাগল ছেড়ে দিলে যেমন হাফেজ হয় না, বাপ মা পিটিয়ে সোজা করতে পারছে না, বললে হুজুরকে দিয়ায়, এমন জ্বালাতন জ্বালাতন করছে, হুজুর মনে করছিল মালটাকে উপর টাঙিয়ে দেবো নাকি। এই কাজ করবেন না। সবচাইতে ভালো ব্রেনি ছাত্রটা মাদ্রাসায় দেবেন ইনশাআল্লাহ বলেন। আর ছেলেকে মাদ্রাসায় দেবেন কেন? যে আল্লাহকে ভালোবেসে, রসুলকে ভালোবেসে আমার ছেলেকে দিন শিক্ষা দেব, এই ভাই রাস্তাটা ছেড়ে দিই আমরা, এই উদ্দেশ্য করে সন্তানদের মাদ্রাসায় দেবো ইনশাআল্লাহ বলেন। আর এদিকে দেখেন গাড়ি দেখছি, গাড়ি জীবনে দেখা নাকি? কত গাড়ি জান্নাতে চড়বে, চড়ে শেষ করতে পারবে না। অনেক মনে করছে জান্নাতে গাড়ি আছে নাকি? জান্নাতে যা চাইবে তাই পাবে। বলুন সুবহানাল্লাহ। একটা লোক বলছে হুজুর জান্নাতে বিড়ি আছে? তো মৌলভী সাহেবদের কাছে সব রকম বুদ্ধি থাকে। মৌলভী সাহেব বলছে হ্যাঁ আছে। বলছে পাবো? বলে বিড়ি সিগারেট সব পাবে। তো বলছে বিড়ি ধরাতে গেলে কিন্তু জাহান্নামে যেতে হবে। কি জান্নাতে তো আগুন নাই, জাহান্নাম থেকে আগুন এনে তবে তোমার বিড়িটা ধরানো হবে। কথা বুঝতে পেরেছেন ভাই? বিড়ি খাবেন না, সিগারেট খাবেন না, জর্দা, খৈনি, গুটকা এগুলো ছেড়ে দেন, এগুলো শরিয়াতে জায়েজ নয়। এগুলো খাবেন আপনি ক্যান্সারে মৃত্যুবরণ করবেন। আল্লাহ যুবক সমাজকে যেন মদের হাত থেকে, নেশার হাত থেকে হেফাজত করেন, বলুন আমিন। মাদ্রাসার প্রথম ছেলেটা দেবেন, মাদ্রাসায় ছেলে দেবেন উদ্দেশ্য আল্লাহ যেন আমার সন্তানকে যোগ্য জামানার হাদি করে, জামানার মুজাদ্দেদ করে, জামানার যোগ্য আলেম বানিয়ে দেয়। আমার ছেলে দিন শিখবে, ইসলাম শিখবে, তার দাওয়াতে গোটা পৃথিবী উপকৃত হবে। আমি আমার সন্তানকে দিনের উপরে ছেড়ে দিলাম, এই উদ্দেশ্য করে সন্তান মাদ্রাসায় দেবেন ইনশাআল্লাহ বলেন। সেই মা তো ভাগ্যবতী, যে মায়ের পেটে একটা হাফেজে কোরআন থাকে, সেই মা কত বড় ভাগ্যবান যে মা পেটে একটা আলেম, একটা ইমাম সন্তান রাখতে পারে। এই যুগের সমস্ত শ্রেষ্ঠ মানুষেরা যারা বসে আছেন শোনেন, ইমাম সাহেবকে আজকে সমাজ ঠকাচ্ছে, প্রত্যেকটা জেলা ইমাম সাহেবকে ঠকাচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, মেদিনীপুর, তারপর আপনার নদিয়া, হাওড়া, হুগলি, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, ঝাড়খণ্ড, যত জায়গায় গেছি, যেখানে যেখানে দেখেছি ইমামের মাইনে সবচাইতে কম। এটা বেইনসাফ, এটা বেইনসাফ। সেক্রেটারি আর ক্যাশিয়ারকে, কত ক্যাশিয়ারকে শুধু জাহান্নামে যেতে হবে ইমামের সঙ্গে বেইনসাফি করার জন্য। ক্যাশে টাকা নেই ব্যাপারটা তা নয়, ক্যাশে যদি টাকা থাকে না ভাই, তাহলে মসজিদের টাইলসটা কোত্থেকে আসলো? উপর থেকে আল্লাহ জিবরাইলকে দিয়ে রাতে ফেলে দিয়ে গেছে নাকি? হ্যাঁ, বলছে আমাদের ক্যাশে টাকা নাই, গরিব এলাকা, সব খেটে খুটে খায়, কি গরিব এলাকা, তো খেটে খুটে খায়, পাথর বসিয়েছো কেন? এক হাজার স্কোয়ার ফিট পাথর বসাতে আড়াই থেকে তিন লাখ টাকা, কমপক্ষে মিনিমাম দু লাখ টাকা খরচ হয়। এটা বসিয়েছো, টাকা কোত্থেকে পেয়েছো? মুকেশ আম্বানি তোমার ভাড়া ভাই টাকা মসজিদে দিয়ে গেছে? না বিল গেটসের শ্বশুর তুমি তোমার টাকা দান করেছে? হ্যাঁ, নাকি তুমি এসবিআই ব্যাংকের একজন কর্মকর্তা মাল ঝেড়ে নিয়েছো? কোথায় টাকা পেলে? মসজিদে টাইলস বসিয়েছি, ইমামের বেতন দিচ্ছে চার হাজার পাঁচ হাজার টাকা, দশটি হাজার টাকা প্রত্যেকটা এলাকার ইমামকে বেতন দেবেন ইনশাআল্লাহ। সকলে জোরে বলেন। এখন যে ইনশাআল্লাহ বলছেন, এইটা মসজিদ কমিটির মিটিং এ বলবেন। সেক্রেটারি সাহেব, আপনি ইমামের মাইনে বেতনটা বাড়ান। তার যদি সংসার না চলে কিভাবে তার পিছনে নামাজ হতে পারে? ইমামের যদি সংসার না চলে, ইমাম যদি সংসার না চালায়, তার নামাজটা হবে তো? অনেক বলবেন ইমাম সাহেবের অন্য কাজ করতে পারে না, তো ইমাম সাহেব যদি মাছ বিক্রি করে কে নামাজ পড়াবে? কে আপনার বাচ্চার কোরআন শেখাবে? ইমাম সাহেব যদি কাপড় বিক্রি করে কে আপনার মসজিদ চালাবে? হয় আপনি সাত দিনে সাতজন নামাজ পড়ানোর জন্য তৈরি হন, তা না হলে ইমামের দশ হাজার টাকা বেতন দেবেন। প্রত্যেকটা ছেলেকে বেতন দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা সন্তানকে সকাল হোক বিকাল হোক সন্ধ্যার পরে হোক, যে কোনো একটা টাইম ইমাম সাহেবের কাছে বসিয়ে ইমামের মতোই কোরআনটা সহি করে শিখিয়ে নেবেন। সকলে উচ্চস্বরে ইনশাআল্লাহ বলেন, বলেন ইনশাআল্লাহ। যারা বৃদ্ধ মানুষ, আমার বাপের বয়সী, শিক্ষায় কোনো লজ্জা নাই। সন্ধ্যার পরে এ ঘরে ও ঘরে উকি না মেরে, এর তার সমালোচনা না করে, চায়ের দোকানে আড্ডাবাজি না করে, বিড়ি না ধরিয়ে ইমামের কাছে বসিয়ে বলেন, হুজুর তেত্রিশ বছর নামাজ পড়েছি, দেখুন তোমার আয়াতুল কুরসিটা ঠিক হচ্ছে কিনা, দেখুন তোমার দোয়া কুনুতটা ঠিক আছে কিনা। দোয়া কুনুত পড়েছে, দেখি চৌত্রিশটা ভুলবার হয়ে যাক, তোর নামাজ গেল। কি নামাজ পড়েছিস বাবা? শিখে নাও, শেখায় কোনো লজ্জা নাই। তাই অনুরোধ করে বলে যাচ্ছি ভাই, ইমাম সাহেব যারা আছে, মসজিদ কমিটি যারা আছেন, ইমামের উপরে ইনসাফ করবেন। সমাজে ইনসাফটা বড় সমাজে আসতে দরকার। ক্যাশে বাইশ লাখ টাকা ইমামের ঠকাচ্ছে, মুয়াজ্জিনকে ঠকাচ্ছে। মুয়াজ্জিনকে কত বেতন দিচ্ছে সমাজ তাড়াতাড়ি বলেন। আপনাদের কথা বলছি না, সমাজের কথা বলছি, সোসাইটির কথা বলছি। এ সোসাইটিতে ক্যান্সার।
এক হাজার টাকা কোনো মানুষের দেয়? হ্যাঁ, রাস্তায় জুতো সেলাই করুন, হাওড়া হাড়োয়ায় ব্রিজের কাছে জুতো সেলাই করুন, আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি মাসে কমপক্ষে পাঁচ হাজার টাকা উপার্জন হবে। ঠিক বলছি না ভুল বলছি? হবে। আপনি টয়লেট পায়খানাগুলো নাকে মুখে কাপড় দিয়ে পরিষ্কার করুন, মাসে কমপক্ষে পনেরো হাজার টাকা উপার্জন করতে পারবেন। আপনি আমার গাড়িটা চালাবেন, চলুন, আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি চলুন, আমি আপনাকে আট হাজার টাকা দেবো। আছেন কোন ড্রাইভার, ভালো ড্রাইভার আছেন দেখি আমার সঙ্গে? খাওয়া দেবো, আমার ঘরে সব আট হাজার টাকা মাসে দেবো। পনেরো হাজার টাকা দিয়ে ড্রাইভার পাওয়া যায় না, আর মুয়াজ্জিনকে দিচ্ছে এক হাজার টাকা, ইমামকে দিচ্ছে চার হাজার টাকা। কত বড় নিকৃষ্ট সমাজ। কেন মুয়াজ্জিনকে তিনটি হাজার টাকা দেওয়া যায় না? একদিনে একশো টাকা মুয়াজ্জিনকে দেওয়া যায় না? কি করে দেবে? সব সময় কম দামি মুয়াজ্জিন খুঁজি। এমন মুয়াজ্জিন মসজিদে রেখেছে, আজান দিয়েছে, পাড়ার কুকুরগুলো ডাকা শুরু হয়েছে, এত কুকুর ডাকছে যে আজানের আওয়াজ শোনা যায়। যে আজান দিচ্ছে মুখে দাঁত নাই তো, দাঁতওয়ালা দাঁতওয়ালা মাল নিতে গেলে পয়সাটাও ভালো লাগে। ভাঙা ছেঁড়া পুরাতন গরু কুড়ি হাজার টাকার বেশি পাওয়া যায়? হাটে গিয়ে ভালো গরু মুখে দাঁত আছে, লেজ আছে, শিং আছে, টাকা বেশি দিতে হবে না? হবে না? কথা বলে না। মুখে দাঁত নাই, লেজটা তিন ইঞ্চি কেটে বাদ গেছে, একটা শিং উড়ে গেছে, কান কেটে পড়ে গেছে, এ গরু হাটে আছে না নেই? আছে, তার দাম কম। তো ওই মুয়াজ্জিনকে মসজিদে রাখবো যে বিড়ি খেত রাস্তায় বসে, যার মুখে দাঁত নাই, যে আশহাদু বলতে গিয়ে জিভ আশহাদু আন্না হয়ে গেছে। কি বললেন? হাইয়ালা সালা বলে হাইয়ালা সালা, সালা চালাচ্ছে, মুখে দাঁত নাই তো হবে কোত্থেকে? হাইয়ালাল ফালা বলছে হাইয়ালাল ফালা। ছি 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 ছি, তওবা তওবা। এই আজান শুনলে অমুসলিমরা কি বলবে? আজকের আজানগুলো শুনলে মসজিদে মানুষ, এই কোন আজান, আল্লাহর সঙ্গে ছেলে খেলা হচ্ছে, আ বলে হা করে চারদিকে হা বন্ধ হয় না। হ্যাঁ, আশহাদু আশহাদু, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। আর এমন মুয়াজ্জিন এক হাজার টাকা দিয়ে রেখে দিয়েছে, পায় না তা দেবে কোত্থেকে, দেয় না তা মুয়াজ্জিন বলবে কোত্থেকে? আর সাধুর জায়গা বলছে আর সাধু, হাদু বাদ দিয়ে সাধু বাবার পা ধরে বসে আছে। ছি ছি ছি। সংশোধন করবেন এগুলো, কষ্ট নেবেন না, ক্ষমা করবেন আমাকে, সত্যটা আমাকে বলতে হবে। ইমাম মুয়াজ্জিনকে ঠকাবেন না। মসজিদ অবশ্যই টাইলস বসুক চাই, কিন্তু মসজিদের পাশে যদি মদখোর না বন্ধ হয়, মসজিদ মহল্লায় যদি জুয়া খেলে, কি লাভ আছে মসজিদে টাইলস বসিয়ে? এলাকায় আজানের পরে যুবক ছেলেরা যদি গেমের মধ্যে আসক্ত, মদের মধ্যে ডুবে থাকে, জুয়া নিয়ে ডুবে থাকে, মায়েরা সন্ধ্যার পরে কোরআন ছেড়ে যদি সিরিয়াল নিয়ে ব্যস্ত থাকে, কি লাভ আছে মসজিদে টাইলস বিছিয়ে বলো? এলাকায় যদি শিক্ষিত ছেলেরা নামাজ না ইমামের বর্তমানে পড়াতে পারে, এলাকার শিক্ষিত মাধ্যমিক পাশ ছেলে যদি কোরআনটা সহি করে না শিখতে পারে, কি লাভ আছে তিরিশ লাখ টাকার মসজিদ করে? ওর চাইতে বরং তালতলায় নামাজ পড়ার আগে টিনের চাল খড়ের চাল অনেক ভালো ছিল। কি বলছেন বলেন? মসজিদ আজকের মডিফাই, বিউটিফাই, হেদায়েত শূন্য, ফাঁকা পড়ে আছে। আগে আজান হতো মুখে, ওই আজান শুনে সব লোক চলে আসতো। আর এখন এত মাইক দিয়েছে পাড়ায়, মাইক পুরো একদম তিন কিলোমিটার আজান পৌঁছে দিচ্ছে, কিন্তু নামাজি আসছে না। সেই মেহনত নাই। মেহনত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বলেন, যারা মসজিদ কমিটিতে আছেন প্রত্যেক সপ্তাহে একদিন করে গাছ বার হবে। খালি গাছ করবে আমির সাহেব, মুতাকাল্লিম, রাহবার। আর তুমি কি করতে আছো? তুমি ক্যাশিয়ার পদ থেকে পদত্যাগ করো, সেক্রেটারি পদ থেকে পদত্যাগ করো। ক্যাশিয়ার, সেক্রেটারি, সভাপতি এরা মুতাকাল্লিম হবে, রাহবার হবে। প্রত্যেক সপ্তাহে একদিন করে গাছ বার হবে মসজিদ থেকে, হোক শুক্রবার কিংবা রবিবার। সেক্রেটারি যখন এই জামাতের সাথে থাকবে, সভাপতি যখন দাওয়াতের সাথী হবে, ইমাম সাহেব যখন দাওয়াতের সাথী হবে, প্রত্যেক সপ্তাহে দশটা কুড়িটা বাড়িতে গিয়ে দায়িত্ব পালন করবে। এক মাসের মধ্যে রাত্রেবেলা এশার নামাজের পরে যখন ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দেবে, সেক্রেটারি সব বাড়িতে ঘুরে এসে মসজিদে জুমার দিন বলবে, আমরা সব বাড়িতে নামাজের দাওয়াত দিয়েছি, যে ব্যক্তিটা বাড়িতে বসে আছে ও যদি নামাজ পড়তে আসে, যে ছেলেগুলো এলাকায় শিক্ষিত, কোনো কাজ নাই, বেকার, মাগরিবের নামাজের পরে ওরা যদি ইমাম সাহেবের কাছে কোরআন না শিখতে আসে, আমরা মসজিদ কমিটি সিদ্ধান্ত নিচ্ছি বেনামাজির বাড়ি থেকে মসজিদ থেকে কোনো কাজ হবে না। মদখোরের বাড়িতে মসজিদের ইমাম সাহেব যাবে না, মদখোরের বাপ মরে থাকলে শ্মশানে যাবে। ঘোষণা করে দিলে মসজিদে নামাজি বাড়বে না কমবে? যে সেক্রেটারি সে যদি লটারির টিকিটের কাছে বসে থাকে, আল্লাহ যেন এক কোটি পড়ে, আল্লাহ বিসমিল্লাহ। কি এদিকে মসজিদের ক্যাশিয়ার আমাদের এলাকায় আছে, এখানে সব আল্লাহর ওলি বসে আছে, এদিকে মসজিদের ক্যাশিয়ার, ওদিকে গাঁজার ডিলার। কি হবে? ইমাম সাহেব চলে গেছে, বন্ধু চাই নামাজটা পড়া না, এই নামাজটা পড়া না। তো তুই কি ধরনের মসজিদের কমিটি বসে নামাজ পড়তে পারবি না? ও পদ নিয়েছিস কেন? ওই পদ নেওয়া তো জায়েজ নয় তো। মসজিদে ইমামের অবর্তমানে মসজিদের নামাজ যদি না পড়াতে পারো, তুমি মসজিদের পথ থেকে ছেড়ে দাও ভাই, এটা তোমার জন্য এ পথ চলে না। ডাক্তার যদি বলে আমি ইমামতি করব, হবে? হবে না। ইঞ্জিনিয়ার যদি বলে আমি ইনজেকশন দেবো, কোথাকার মাল কোথা ঢুকিয়ে দেবো তা ঠিক নেই। কি বুঝলেন বলেন? ওটা তোর কাজ নয়। মাস্টার যদি বলে আমি ওই ব্রিজ নির্মাণ করব, কনস্ট্রাকশন করব, ইঞ্জিনিয়ারিং কাজ করব, ও ব্রিজ তো এক বছর কেন, ব্রিজের সঙ্গে সঙ্গে হুড়মুড় পড়ে যাবে, ওটা ওর কাজ নয়। সেক্রেটারি ক্যাশিয়ার কারা হবে? যারা কোরআন জানে, নামাজ পড়াতে পারে, নামাজ পড়তে পারে, অন্তত জোহরের নামাজটা যেটা প্রকাশ্য নয় অপ্রকাশ্য কেরাত সেটাই পড়, মাগরিবের নামাজটা অন্তত পড়াও, জুমা পড়াতে হবে না। এই যোগ্যতাটুকু আমাদের সমাজে দরকার। যোগ্যতা অর্জন করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। তো আল্লাহ পাক বলছেন আমি হাই, আমি জীবিত, আর পৃথিবীতে যা আছে সবাই মরণশীল। যারা বলছে আল্লাহর ওলিরা মরে না, এরা আবার পীরের কবরে গিয়ে বছরে একদিন করে মৃত্যুবার্ষিকী সওয়াব রসানি করে। করে না? করে না? করে। যারা বলছে আল্লাহর ওলিরা কবর থেকে শুনতে পায়, এরা কিন্তু আবার ওই ওলির কবরের কাছে গিয়ে উপরে লিখে দিয়েছে আমার পীর সাহেবের জন্ম এত, মৃত্যু এত। তো যদি বললি ওলিরা মরে না, তাহলে কবরে মৃত্যু শব্দ লিখলি কেন বল? আল্লাহ পাক শোনাচ্ছে কুল্লু নাফসিন, কোরআনের পাতায় পাতায় কুল্লু নাফসিন নাফসিন দাইকাতুল মাউত। চতুর্থ পারা সূরা আল ইমরানের একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ পাক শোনা চায়, বান্দা শুনে রাখো, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আট পারা তেরো পৃষ্ঠা ছয় নম্বর লাইনের চৌত্রিশ নম্বর আয়াত, সূরার নাম সূরা আল আরাফ। আল্লাহ বলছে, বান্দা আমি প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময়টা নির্ধারণ করে রেখেছি। তোমার যখন জাস্ট টাইমটা যখন আসবে আগে বাড়িয়ে দেব না, মৃত্যুটা কমিয়ে আনবো না। তুমি দুই ছেলের বাপ কিনা, তুমি নামাজ ধরেছো কিনা, দাড়ি মুখে রাখতে পেরেছো কিনা, তুমি তাহাজ্জুদ পড়ো না গাঁজা খাও, তুমি মাথায় টুপি দাও নাকি দাড়ি চাঁচো, তুমি কোরআন পড়ো নাকি গান শোনো, এসব কিন্তু দেখবো না। যখন তোমার সময়টা আসবে, তোমার যদি ভালো আমল না থাকে, দু ঘন্টা দেরি করে মৃত্যু কিন্তু অপেক্ষা করবে না। মালাকুল মউত আসছে, এসে দেখছে গাঁজা টানছে। ফেরেশতা কি বলবে? ভাই তওবা টওবা করে গোসল করে রেডি হও, আমি একটু পরে আধ ঘন্টা পরে আসছি, বলবে তো নাকি? কি বুঝলেন? বলবে? বলবে না। মালাকুল মউত এসে দেখছে লোকটা বসে বসে মার বিবি মার ছক্কা। ফেরেশতা বলছে, ভাই আধ ঘন্টা ছেড়ে দিচ্ছি, একদান খেলে নে। বলবে? বলবে না, আসবে আর নিয়ে যাবে। মালাকুল মউত এসে দেখছে জিন্সের প্যান্ট পরে দাঁড়িয়ে ঝাড়ছে। ছি ছি ছি, ছেলেদের দোষ দেবো না, একটাও দোষ ছেলেদের নাই। কেন? বাপ বাইশশো টাকা দিয়ে প্যান্ট কিনছে, বাপ কি বেহুশ না অশিক্ষিত না বর্বর না খ্রিস্টান না রুচিহীন? বাপ তার ছেলেকে প্যান্টটা কিনে দিলে কি করে? ছেলেরা প্যান্ট নিজে কেনে না, বাপ টাকা দেয়? বাপ টাকা দেয়? বাপ টাকা দিয়ে ছেলেকে জিন্সের প্যান্ট কিনে দিচ্ছে আর মেয়েদের জিন্সের ফাটা প্যান্ট পরাচ্ছে। আমি মুর্শিদাবাদের জলসায় গিয়ে দেখছি, জলসায় মেয়েরা জিন্সের ফাটা প্যান্ট পরে ঘুরছে। ছেলেরা দেখলে আর ফরজ গোসল বাদ দিয়ে হবে আর দুপুরবেলা সব ফরজ গোসল করবে। পাগলা কোথাকার, কি বাপেরা ছেলে মেয়েকে জিন্সের ফাটা প্যান্ট কিনে দিচ্ছে। মেয়েদের দোষ দেব না। আপনি যদি আপনার মেয়েকে স্কুলে পড়ানোর সময় বলেন, মা আমি তোমাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে চাই, মা তুমি হাই স্কুলে যাও, তারপরে কলেজ, ইউনিভার্সিটি, তুমি উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এম এ, গ্রাজুয়েশন, বিএড করো, ডিএলএড করো, সব করো, কিন্তু মা স্কুল কলেজ ইউনিভার্সিটি যাওয়ার সময় হিজাবের সঙ্গে শালীন পোশাক পরে যাও, যেন মুসলমানের মেয়ে বলে তোমাকে চেনা যায়, কোনো পুরুষ যেন তোমাকে বিরক্ত না করে। মা নিজের সম্মান তুমি নিজে হেফাজত করো। এটা কোনো বাপ যদি তার সন্তানকে বলে দেয়, এই মেয়ে কোনোদিন ওরকম পোশাক পরবে? পরবে না। কিরকম আমরা তৈরি করছি। একটু সামনে আগিয়ে আসতে একবার বলবো, আপনারা দয়া করে পিছনের দিকে দেখছেন, আমি জানি পিছনে ঘাড় খারাপ, সামনে একটু আগে আসেন ভাই। সবাইকে বলছি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা বক্তব্য কিন্তু এখন শুরু হয়নি ভাই, এগারোটা দশ হয়ে গেল, কি হলো গো? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সামনে সামনে আসা লাগবে ভাই, প্রত্যেকে উঠে আসে ভাই, যুবকরা উঠে আয় না ভাই, এসো এসো এসো, তোমাদের এত ভালোবেসে বলছি বুঝতে পারছো না, এসো। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। কেউ কারো জায়গা ছাড়ে না, নিজের ভাইয়ের জন্য ছাড়ে না, এখানে ছাড়বে? আল্লাহ মাফ করুক। এ ভাই সামনে এখানে কবর, এখানে কবর আছে মনে হচ্ছে নাকি? সামনে ফাঁকা কবরস্থান নাকি কুকুরে পায়খানা করেছে? তাহলে আসছেন না কেন ভাই? একটু যুবকরা উঠে আয় ভাই, বুড়ো লোকেরা কোমর চলে না, তারা এসছে ভাগ্য ভালো, এখনো বসে আছে ভাগ্য ভালো। তাকবীর তাকবীর তাকবীর। আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন, বলুন আমিন। আপনার ছেলেকে তওবা করুন, আজ থেকে কোনোদিন টাইট ফিট পোশাক পরাবেন না। ইসলাম বলছে টাইট ফিট পোশাক পরা হারাম, বিজ্ঞান বলছে টাইট ফিট পোশাক পরলে শরীরের স্বাস্থ্যের পক্ষে ক্ষতি হয়। আপনার বিবির পেটে বাচ্চা, ডাক্তার মেডিকেল চেকআপ করে বলছে তিন মাসের বাচ্চা আপনার স্ত্রী প্রেগন্যান্সি, আজ থেকে কখনো কোনো টাইট পোশাক পরাবেন না। বলে না, বলে না? কেন বলছে? ঢিলে ঢালা পোশাক রাত্রে শোয়ার সময়, রেস্ট করার সময় ঢিলে ঢালা পোশাক পরাটাই শরীরের জন্য স্বাস্থ্যকর, আর টাইট ফিট পোশাক করা হার্মফুল, ক্ষতিকারক। চোদ্দশো বছর আগে মুহাম্মদ সাল্লাম বলে গেছে, তোমার তোমরা টাইট ফিট পোশাক পরো না, জিন্সের টাইট পোশাক ওই পোশাকটা পরতে দেবেন না। এমন একটা পোশাক পরতে দিন যে পোশাকটা পরলে ছেলে যেন বসে পেশাব করতে পারে। যে মাল কিনে দিয়েছে বসতে গেলে হয় পিছন ফাটবে, আর দাঁড়াতে গেলে ঝরঝর করে একদম গ্যাস পাইপের মতো পুরো দুই পায়ে নলা পেয়ে পড়বে। আস্তাগফিরুল্লাহ। এটা বাপের দোষ, এটা সমাজের দোষ, এটা সোসাইটির দোষ। আমি তো মুসলমানের বাচ্চা, আমার জন্ম দিয়েছে মুসলমান, আমার মৃত্যুর পরে আমাকে মুসলমান হয়েই কবরে যেতে হবে। আমি আমার সন্তানকে কোন রকম উচ্ছৃঙ্খল পোশাক পরাবো না, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আজকে যুবকদের চুল কাটা দেখে মনে হয় যেন মাথার চুল সব একটা করে আমি নিজে নিজে ছিঁড়ে ফেলি। কি চুল কাটছে ছেলেরা, এরা কোত্থেকে এই বাঁদরামিটা শিখলো? সব বড় বড় মুসলমানের ঘরের ছেলে, সামনের টুপিটা খুলে দেখাই, এখান থেকে চুল এগুলো এরকম বড় বড় ঝাঁপ ঝাঁপ, আর পিছন থেকে কেটে দেখি এদিক থেকে চেঁচে এমন করে উড়িয়ে দিয়েছে, মনে হচ্ছে যেন খেজুর গাছ চেঁচেছে ভাঁড় বেঁধে রস খাবে। কি দেখেন নাই পিছন এরকম বার হয় না? আছে না? দেখেন পিছনে, পিছন থেকে এইরকম মাল চেঁচে দিয়েছে যেন এবার একটা নলিয়ে দিয়ে মালটা রস খাবে। ভাই তুই যে চুলটা কাটলি, এই চুলটা তুমি যে কেটেছো, তুমি একবার পিছন থেকে সেলফি তুলে দেখে তো যে তোমার কেমন শয়তান শয়তান লাগে। হ্যাঁ, এটা তোমার ভদ্রতা, তোমার সভ্যতা। তুমি এই চুল কেটে তোমার বাপ গাল খাবে, কোন হারামজাদা রে বলবে না? এ বলবে না, বলবে না। তুমি এই চুল কেটে তোমার বংশ তুলে লোক গালি দেবে, কেউ তোমাকে ভালো বলবে না। কোন সভ্য ঘরের ছেলে এইরকম চুল কাটতে পারে না। এখান থেকে পুরো উড়িয়ে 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 স্টাইল শেখাচ্ছে। স্টাইল যদি শিখতে হয় ওলামাদের কাছ থেকে শেখো। সাদা পাঞ্জাবি, মুখে দাড়ি, মাথায় টুপি, চার হাজার টাকা ইমাম, কিন্তু তার শরীরের কাছে যে সেন্ট পাওয়া যায়, তার মুখে মেসওয়াক আছে, তার শরীরে যে ড্রেস আছে, দূর থেকে দেখলে মনে হয় একটা রাজা বা মন্ত্রী আসছে। বলুন সুবহানাল্লাহ। আর তুমি চুল কেটেছো আর দাঁতের দিকে চাওয়ার উপায় নাই, দাঁত যা গুটকা, তারপরে শেখর জর্দাতে রেঙ্গা, হা করে যেন মুখে যেন রক্ত খেয়েছে। ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দাঁত সব সময় মেসওয়াক করবেন, মেসওয়াক সুন্নাত। মেসওয়াককারী নিমের দাঁতন পিডু গাছ ব্যবহার করলে কখনো মুখের মধ্যে মাউথ ক্যান্সার হবে না। বলুন সুবহানাল্লাহ। গুটকা খাবেন, খৈনি খাবেন, জর্দা খাবেন, তেরেঙ্গা খাবেন, শিব জর্দা খাবেন, পাঁচশো পঞ্চান্ন খাবেন, তামাক খাবেন, ক্যান্সারে মরবেন, গলা ঝুলে যাবে। কি বলছেন বলুন আপনারা? ছেড়ে দিন সমস্ত। সকলে বলুন তামাক, সিগারেট, খৈনি, জর্দা, তেরেঙ্গা, গুটকা খাবো না ইনশাআল্লাহ। বলেন বলেন ইনশাআল্লাহ। আল্লাহ মুখ দিয়েছে জিকির করার জন্য, কোরআন পড়ার জন্য, সালাম দেওয়ার জন্য, তাসবিহ পড়ার জন্য, দাওয়াতের কাজ করার জন্য। তাহলে মুখের কাছে গিয়ে দেখি দাঁতের ফাঁকে এত ময়লা জমে আছে, একবার যদি মালটা ঝালাই করা হয় দেড় কেজি বার হবে, তো তোর বউ থাকবে? পাগলা কথাকার। ছি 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 ছি। ইসলাম সুন্দর, ইসলামের প্রত্যেকটা বস্তু হলো সুন্দর। আমার নবী চাইতে সুন্দরতম ব্যক্তি পৃথিবীতে কেউ ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। হে বান্দারা, আল্লাহ পাক তাই বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। তিনি আল্লাহ, তিনি চিরঞ্জীব, তিনি সারা জীবন আছেন, ছিলেন এবং থাকবেন। যার কোনো ক্ষয় নাই, যার কোনো লয় নাই, যার মৃত্যুটা তো হওয়ার দূরের কথা, যিনি সবাইকে মৃত্যুবরণ করাবেন। মালাকুল মউতকে কিন্তু মরতে হবে। তিনি হাইয়ু, তিনি কাইয়ুম, সবকিছু বিষয়ের উপরে তিনি ক্ষমতাবান, তিনি সবকিছু বিষয়ের উপরে ক্ষমতা, সব করায়ত্ত সবকিছু তার হাতে। সমস্ত ক্ষমতা কার হাতে? জোরে বলেন। তিনি নিয়ন্ত্রণ কর্তা, তিনি আসমান নিয়ন্ত্রণ করেন, চাঁদ নিয়ন্ত্রণ করেন, সূর্যকে নিয়ন্ত্রণ করেন, গ্রহ নক্ষত্র তিনি নিয়ন্ত্রণ করেন, পৃথিবীর নিয়ন্ত্রণকর্তা তিনি, তিনি সমুদ্রের পানিকে তিনি নিয়ন্ত্রণ করেন, জোয়ার এবং ভাটা। বিজ্ঞানীরা বলেছে চন্দ্র যে জায়গায় যে জায়গায় আল্লাহ পাক স্থাপন করেছে, চাঁদ যদি আরেকটু কাছাকাছি নামিয়ে দেওয়া হতো, পৃথিবীটা দিনে দুবার করে জোয়ার ভাটায় গোটা পৃথিবী প্লাবিত হয়ে যেত। সূর্য যে স্তরে আছে ওই স্তর ছাড়া যদি সামান্য নিচে নামিয়ে দিত, গোটা পৃথিবীটা সূর্যের আলোতে জ্বলে পুড়ে ছাই হয়ে যেত।
আবার সূর্যটা যদি আরেকটু উপরে কক্ষপথে রেখে দিত, পৃথিবীর মানুষ সব হিম হয়ে ফ্রিজ হয়ে যেত। আমার আল্লাহ তিনি নিয়ন্ত্রণকারী, সব কিছু নিয়ন্ত্রণ করছেন তিনি হলেন আল্লাহ। ওই আল্লাহ আপনার শরীর নিয়ন্ত্রণ করছে, আমি আব্দুল্লাহ জুবায়ের আমার শরীর নিয়ন্ত্রণ করছে। আমার চোখ আছে, চোখের উপরে আল্লাহ পাক পানির ব্যবস্থা করেছে। পানি যদি চোখে না থাকে চোখটা খসখস খসখস করবে, চোখের পাতা যে ওটা পড়া করছে এটা আল্লাহ নিয়ন্ত্রণ করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার শরীরে রক্ত আছে, হঠাৎ এক জায়গায় আঘাত লাগলো, রক্তটা জমাট বেঁধে গেল। ওই জমাট বাঁধা রক্ত যদি রক্ত চলাচল বন্ধ হয়, মানুষের জায়গাটা পচন ধরবে। আল্লাহ পাক বলছে, বান্দা তোর শরীরে সাড়ে পাঁচ থেকে ছ লিটার রক্ত আমি দিয়েছি, ওই রক্তটা চব্বিশ ঘন্টায় এক মিনিটে বাহাত্তর বার তোর হার্ট হৃৎপিণ্ড সিস্টোলিং ডায়াস্টোলিং পদ্ধতিতে মাথা থেকে পা পর্যন্ত তোর রক্তটা সঞ্চালন সম্প্রসারণ হচ্ছে। ওটা রক্তটাকে গরম করে রাখার জন্য এখানে বাঁদিকে বসিয়ে রেখেছি হার্ট, যেটা জেনারেটর ও মেশিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, তাকবীর। আপনি নাফরমানি করতে পারেন, কিন্তু আল্লাহ আপনার শরীরে কাজ দিয়ে যাচ্ছে, সার্ভিস দিয়ে দিচ্ছে। জেনারেটর মেশিন দিলাম, শরীরে রয়েছে ফুসফুস, সুবহানাল্লাহ, শ্বাস প্রশ্বাস ঢুকছে অক্সিজেন, বার হচ্ছে কার্বন ডাই অক্সাইড। আল্লাহু আকবার, কত বড় নিয়ন্ত্রণ কর্তা। নাক দিয়েছেন, নাকের মধ্যে আবার পশম দিয়েছেন। পশম আছে না নাই? আচ্ছা, নাকের মধ্যে পশম দিয়েছেন কেন জানেন? কোনোদিন ভেবেছেন যে নাকের মধ্যে পশম কেন? বলেন। এ বাবা শুচো, বাবা শো না বাবা, বস বস। এই বয়সে শোয়ার এত ইচ্ছা হচ্ছে কেন? বয়সটা হোক, বুড়ো হয়ে গেলে কত শোবে, আর তখন বুড়ি ডাকবেই না, বুঝলেন? আর একবার মরে গেলে হয়, ওই যে মালটা শুয়ে পড়লো আর হুঁশ নাই। আল্লাহু আকবার। নাক দিয়েছে, নাকের মধ্যে লোম, পশম দিয়েছেন। ভেবেছেন কখনো পশম কেন? দুপুরবেলা শুয়ে আছে ঘরের মধ্যে, এই রকম দুই ইঞ্চি সাইজের মিস্টার কেন্ন, কেন্ন বোঝেন? কেন জানেন? লাল একদম সেই কি ট্রেনের মতো, আপনাদের লোকাল ট্রেন লাল। কেন্ন চলে এসছে এখান থেকে ঢুকবে বেয়ে হাড়োয়া পার হয়ে যখন এখানে এসেছে, সবে নাকের এই সিগনালে ট্রেনটা স্টেশনে প্রবেশ করবে, ভিতরের পশমগুলো ঘুমন্ত মানুষ, ঘুমন্ত ব্রেন কিন্তু জাগ্রত, ব্রেনে সিগন্যাল দিচ্ছে লোকাল ট্রেন ঢুকছে দু নম্বরে, মাল ঢুকলে আর বাড়াবে না। সঙ্গে সঙ্গে নাকের পশম সিগন্যাল দিল, কেন ছিটকে গিয়ে হাড়োয়া পার হয়ে একদম সেই আপনার ওদিকে কোথায় বলি বলুন দেখি, হ্যাঁ একদম সেই ঘটকপুকুরে চলে গেছে এক ছিটকায়। তিনি আল্লাহ, সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না।